Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে এই দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে তো গণেশ চতুর্দশী, তো আজকে আমার এখানেও পুজো আছে। তো চলো তোমাদেরকে কি কি করি সারাদিন দেখাবো। তো এই যে দেখো, এখানে কিন্তু এখন স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিতে চলে এসেছি। তো এখানে গণেশ ঠাকুরের জন্য মোদক, লাড্ডু সমস্ত কিছু কিনে আনা হয়েছে। আর গণেশ ঠাকুরকে তো দুব্বর মালা পরাতে হয়, তো সেই জন্য দুব্বর মালাও নিয়ে এসেছি। আর এখানে দেখো গণেশ ঠাকুরকে একটা জবা ফুলও দিতে হয়, তো সেই জন্য একটা জবা ফুল দিয়ে দুব্ব দিয়েছি, দুব্বর মালা দিয়েছি। আর পাশে দেখো সাদা ফুল দিয়ে সামনেটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ওই যে দেখো মোদক আর লাড্ডু গণেশ ঠাকুরের প্রিয়, তো সেগুলো দিয়েই পুজো দিয়েছি।
তো এই যে পুজো টুজো দিলাম, তো এখন এই যে রেডি টেডি হবো, রেডি হয়ে এখন একটু বেরোবো, কারণ আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে। তো আমার কাকুর বাড়িতে তো গণেশ পুজো হয়, আগের বারও গেছিলাম, আগের বারও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এবারও নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব। তো চলো রেডি হই, অনেকটা দেরি হয়ে গেছে, ঘড়িতে দেখো কটা বাজে, 3টে বাজে ঘড়িতে, এখন আমরা পৌঁছোইনি। তো চলো রেডি হয়ে যাই।
তো দেখো এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা আমি কোথা থেকে কিনেছিলাম জানো? আগেরবার যখন শিলিগুড়িতে পুজোর আগে গেছিলাম, তো বিধান মার্কেট থেকে এই কুর্তিটা কিনে এনেছিলাম। আর কুর্তিটা পরে যে এত আরাম কি বলবো তোমাদেরকে। আর কুর্তিটার দাম কত নিয়েছিল জানো? মাত্র 200 টাকা করে এই কুর্তিগুলো নিয়েছিলাম আমি, দুটো মতো নিয়েছিলাম। এখন ভাবছি আরও কয়েকটা তুলে নিতে হতো, তাহলে হয়তো এই গরমের দিনে পরে খুব আরাম পেতাম। আর তারপর থেকে জানো তো রাখাই ছিল। পুজোর সময় মৌলি একবার পরে বই ছোঁয়াতে গেছিলো, তারপরে আর আমার পরা হয়নি, মানে পরবো পরবো করে আর পরা হয়নি। তারপরে আজকে এতটাই গরম লাগছে, ভাবলাম দেখি তো পরে বের করে পরে দেখি তো। আর পরে যা আরাম কি বলবো, দারুণ দারুণ। মানে ওই জন্য বলে না যে সবসময় দাম দেখলে হয় না, কম দামি জিনিসেরও কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো যাই হোক, কুর্তিটা পরে তো খুবই আরাম। আর এখানে মা, মৌলি সবাই রেডি হয়ে গেছে, তো সবাই খুব সুন্দর করে সাজুগুজু করেছে। তো তারপরে আমরা এই যে বাড়িটারি তালা দিয়ে বেরিয়ে গেলাম, কারণ বাড়িতে কেউই থাকলো না। ঠাম্মা তো অনেক সকালে চলে গেছে, আর বাবাও একটু আগে চলে গেল। আর আমাদের সাথে কিন্তু আমাদের গুড়গুড়িও যাচ্ছে। তো চলো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি ভাইদের বাড়িতে। তো এখন এই যে কলিং বেল বাজাবো, তো ওরা তারপরে দরজা টরজা খুলবে। তো এই যে দেখো ইনি কিন্তু বেরিয়েছেন আমাদেরকে নিতে। আর দেখো ওখানে কে বসে আছে, এটা হচ্ছে স্নুপি। তো আমি ওকে দেখে ভয়ই পাই। আমি মামা বাড়িতে যে অ্যাঞ্জেল থাকে ওকে দেখেও ভয় পাই। তো আমি আসলে মানে আমি একটু আলাদা আলাদাই থাকি যেহেতু ভয় পাই। আর দেখো ভাইদের কিন্তু পাখিও আছে, খুব সুন্দর সুন্দর দুটো ছোট্ট ছোট্ট পাখি ওরা নিয়েছে। তো এটা বেশি দিন হলো নেয়নি, কয়েকদিন হলোই নিয়েছে। আর এই যে আমাদের গুড়গুড়ি কিন্তু এসেই পাখি দেখে কি যে আনন্দ পেয়েছে, পাখির কাছ থেকে ও আর কিছুতেই সরবে না। আমি তাই বললাম যে দুটো ছোট্ট পাখির সাথে একটা ছোট্ট পাখি বসে আছে। আর তারপরে দেখো ভাইদের কিন্তু মাছের অ্যাকোরিয়ামও আছে, মানে ওই ছোট্ট গোল যে অ্যাকোরিয়ামগুলো, ওই অ্যাকোরিয়ামগুলো আছে। তো সেগুলোতে হচ্ছে সেটাও আবার গুড়গুড়িকে দেখানোর জন্য নিয়ে আসা হলো। আর তারপরে চলো তোমাদেরকে এখানে পুজো হয়েছে যেখানে, সেখানে ঠাকুরের দর্শনটা একটু করিয়ে দিই। তো পুরো ঠাকুর ঘরটাই খুব সুন্দর করে সাজিয়েছিল। তো পুরো ঠাকুর ঘরে আজকে একদম অন্নভোগ দিয়েই পুজো হয়েছিল। আর এই যে গণেশ ঠাকুরের যেখানে পুজোটা হয়েছে সেই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, দারুণ হয়েছে সাজানোটা, দারুণ, মানে খুব সুন্দর হয়েছে সাজানোটা। আর পুরো ঠাকুর ঘরটাই খুব সুন্দর করে সাজিয়েছে, তবে ওই জায়গাটা খুব সুন্দর লাগছিল। তো তারপরে এই যে দেখো ভাইদের ঘরে কিন্তু আমি, ভাই, ছোটু, ভোলু, তারপরে গুড়গুড়ি, আমার মা, তারপরে তিলকি মাসি সবাই মিলে একসাথে বসে আছি। তো আমরা তো আসার পরেই একটু ফল প্রসাদ সবাই নিলাম। তো এখন জানো তো খিদে পাইনি, এখানে এসে ফল প্রসাদ নিলাম, তারপরে বাড়ি থেকেও পুজো করে একটু ভোগ খেয়ে এসেছি, তো সেই জন্য এখন একদমই খিদে পাইনি। তো কাকু আর কাকিমুনি বললো যে বসে পড় তোরা, আর আমি বলছি, না একটু পরেই বসি। আর কিছু লোক খাচ্ছিল, তো ভাবলাম যে ওদের খাওয়া হয়ে যাক তারপরেই বসবো। আর দেখো এখানে কিন্তু আমরা সব ভাই বোনরা মিলে বসে খুব গল্প করছিলাম। আর এখানে ওরাও আমার ভিডিওতে অনেক কিছু বলেছিল, কিন্তু আমি তোমাদের সাথে ভয়েসগুলো শেয়ার করতে পারিনি, সেটার জন্য আমার খুবই খারাপ লাগছে। কারণ চারপাশে আজকে গান বাজছিল, মানে কাকুর বাড়িতেই গণেশ ঠাকুরেরই পুজোর গানগুলো চলছিল, তো বেশ জোরে চলছিল। আর ওদের কথার সাথে সাথে ওটা একদম সাথে সাথে চলে এসেছে। তো জানোই গান থাকলে তো সেই ভিডিও তো আপলোড করা যায় না, কারণ অনেক কিছু গাইডলাইন্স থাকে, সেগুলো মেনটেন করতে হয়। তো সেই জন্য আমি তোমাদের সাথে ওদের ভয়েসটা শেয়ার করতে পারছি না। তো পরে যদি আবার ওরা কথা বলে তখন অবশ্যই শেয়ার করবো। আর তারপরে দেখো এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আমি, দুই ভাই, মৌলি সবাই মিলে খেতে বসে পড়েছি। আর মা আর তিলকি মাসি একটু পরে বসবে, কারণ গুড়গুড়ি তো আমাদের কাউকে একজনকে ছাড়া থাকবে না, তো সেই জন্য মা আছে গুড়গুড়ির কাছে, আমরা খেতে বসে পড়েছি। আর আজকে এখানে মেনু ছিল সাদা ভাত, কচুর শাক, তারপরে 5 রকমের ভাজা, ছোলার ডাল নারকেল দিয়ে, আর তার সাথে ছিল পোলাও, আর তার সাথে ছিল ছানার ডালনা, আর তার সাথে ছিল ফুলকপির তরকারি, পায়েস, লুচি, মিষ্টি দই, এই সব কিছু। তো দেখো এখানে কিন্তু আমরা খেতে বসে পড়েছি।
तो hello guys, welcome to my back channel. आप देख रहे हो Anakshi Dutta vlog। इसके हमारा बहुत बड़े स्वागत करते। तो अब हम आ चुके हैं पूरे तरीके से, पूरा हमारा घर पे आया है गणेश पूजा है।
হয়েছে টয়লেট?
तो आज कौन कौन आया है वही बताते हैं।
ভয় পাচ্ছে মিঠিও, ভয় পাচ্ছে। লাগাবো ছোট?
पहले ये मेरी दीदी जिसका चैनल है भाई, और ये तो
কি মিঠি, ও আমার ফোন নিয়ে নিয়েছে?
ये भी आ गया और ये भी आया है।
সর্বনাশ! ওই দেখ ছোট ফোনটা নিয়ে তো ওকে চাই, ওই যে, ওই যে।
तो भाई बढ़िया चल रहा है सब। तो आज ही हम आने वाले
তুই কি গান হলি? সবার ফোন, চশমা সবকিছু চেনে।
আর এখানে দেখো, এখানে কিন্তু গুড়গুড়ি ভাইদের সব খেলনাগুলো নিয়ে খেলাধুলো করছিল। আর ভাইদের এই ক্রিকেট খেলার এইটা দেখে ও যে কি আনন্দ পেয়েছে, মানে কি বলবো, এটা তো এর আগে কখনো দেখেনি, মানে হাতে নিয়ে এরকমভাবে। তো এটা দেখে ও মানে কি এটা বুঝতে পারছে না, কিন্তু এটা নিয়ে খুব সুন্দর করে খেলছে জানো তো, বারবার করে ওগুলো ওখান থেকে ওঠাচ্ছে বসাচ্ছে, এরকম করে করে খেলছে। তো সত্যি গুড়গুড়ি নিজের এক মনে কি সুন্দর খেলে যাচ্ছে জানো তো, কোনো ভেজাল।
পূজা, তারপরে বাড়ির ছেলে এত হাঁপিয়ে গেছে, এখন দিদি সেবা করছে। আপনি কি হাঁপিয়ে গেছেন দাদা?
অবশ্যই দাদা।
আর এইদিকে আরেকজনকে দেখো, এইদিকে আরেকজন এই যে ব্যাট বল টল সব নিয়ে খেলছে। ইরে মা, ককর কাছ থেকে দাদাটা সরে যাবে? ও মিঠি, কককে দাদাটা নিয়ে নিয়েছে। এই ককো, কি ব্যাপারটা কি তোর? তুই মিঠিকে নিসনি?
মিঠি আসো আসো আসো,
লাঠি লাঠি ইয়েতে লাঠি শান দিচ্ছে মিঠি।
মিঠি আসো, এদিক দিয়ে আসো।
ভোলুর জুতা আমার পায়ে হচ্ছে আর ছোটুর জুতা মৌলির পায়ে হচ্ছে। এবার থেকে আমরা পূজায় এক সেট করে জুতা কিনবো, সবাই মিলে পরবো। এবার পূজায় আমি এক সেট জুতা কিনবো, ভোলু আর আমি দুজনে মিলে পরবো, আর মৌলি এক সেট জুতা কিনবে, ছোটু আর ভোলু দুজনে মিলে পরবে। হয়ে গেল।
এই
দেখা,
যে আবার
এই দেখুন বন্ধুরা, বল আমরা এবার থেকে এক পাটি করে জুতা কিনবো, দিয়ে দুজনে মিলে পরবো।
হ্যাঁ
হয়ে গেল, জুতার খরচা বেঁচে গেল আমাদের, তাই না বল?
হ্যাঁ, জুতার খরচা বেঁচে গেল, অত টাকাও লাগলো না।
হ্যাঁ না হ্যাঁ।
টানছে, চল দেখি আসি।
তো আমরা কিন্তু এখন বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য। আর গুড়গুড়ি জানো তো আর থাকতে চাইছে না, বলছে বাই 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 জুই জুই এসব বলছে। তো সেই জন্য চলো বাড়িতে যাই, তারপরে দেখ।
এই যে বাড়িতে আসলাম, গুড়গুড়িকে বাড়িতে ঢুকিয়ে দিলাম। আমাদের বাড়ি যেতে চাইছিল, কিন্তু এখনো ওর খাওয়া হয়নি, মানে বিকেলের খাওয়া হয়নি, বিকেলের খাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য মামি বললো যে না দিয়ে যা। তো মৌলি ওকে ওপরে ওঠাতে গেছে। তো চলো এখন বাড়িতে গিয়ে এবার আবার বিকালবেলা একটু বেরোবো, আজকে সন্ধ্যের দিকে বেরোবো। ওই কালকে তো ম্যাক্সে গেছিলাম, ওখানে তো কিছুই পছন্দ হয়নি, তো ভাবছি যে আজকে একটা জায়গায় যাব, ওখান থেকে কিছু জিনিস যদি পাই তাহলে কিনে নিয়ে আসবো।
আর দেখো বাড়িতে এসে রেস্ট টেস্ট নিয়ে তারপরে আবার একটু বেরোচ্ছি। তো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। আমরা কটায় আসলাম? আমরা 5টা 5:15টার দিকে এসেছি, আর এখন বাজে আবার 7:30 8টা। তো মা আর আমি এখন একটু বেরোচ্ছি। তো আজকে যাব একটা জায়গায়, আমার একটা বন্ধু আছে, ওর একটা বুটিক আছে, তো সেখানেই যাব। আসলে তোমাদেরকে বললাম না যে কালকে তো গেছিলাম ম্যাক্স প্যান্টালুন্সে, ওখানে গিয়ে কিছুই পছন্দ হয়নি। এবার আমার দুদিন পরে জন্মদিন, এবার জন্মদিনে তো নতুন জামা তো কিছু একটা কিনতেই হবে। তো সেই জন্য আমার হঠাৎ করে মাথায় আসলো যে আমার ওই বন্ধুটা, ওর বাড়িতে বুটিক আছে, তো ওর কাছে খুব সুন্দর সুন্দর কুর্তির কালেকশন, ও একদিন লাইভ করেছিল, তো সেখানেই দেখেছিলাম। তো ভাবলাম যে আজকে যাই, গিয়ে ওইখান থেকেই কিছু একটা কিনে নিয়ে আসি। তো তারপরে এই যে দেখো আবার রেডি হয়ে নিলাম। ভাবছিলাম ওই জামাটা পরেই যাবো, কিন্তু ওটা পরে আর গেলাম না, জানো তো, একদম পুরো ঘেমে গেছিলাম, ওই জন্য একদম গা ফা ধুয়ে একদম হচ্ছে অন্য জামা পরে রেডি হয়ে নিলাম। তো মৌলির যাওয়ার কথা ছিল না, কিন্তু মৌলি বললো যে না আমিও যাবো, কারণ ওখানে এত সুন্দর সুন্দর কালেকশন মৌলিকেও লাইভে দেখিয়েছি। তো ও বলছে যে ঠিক আছে তাহলে চল যাই, তাহলে যদি পুজোর জন্য কিছু কিনে নিতে পারি। আমি বললাম যে হ্যাঁ সেটাই, পুজোর জন্য যদি কিছু কিনে নিতে পারি। আর এখানে আমরা কি নিয়ে গল্প করছিলাম বলো তো, মানে কে পুজোতে কি নেবে। তো আমাদের বাড়িতে তো মোটামুটি সবাই পান টান খায়, তোমরা আমাকে দেখে আশা করি এতদিন বুঝে গেছো। আর আমাদের মাসিও, তিলকি মাসিও পান খায়। তো তিলকি মাসি বলছিল আমাকে আর কিছু দিতে হবে না পুজোতে, আমাকে খালি পান খাওয়াও, মাসি এরকম বলছিল। তো আমরা বলছিলাম ঠিক আছে তাহলে তোমাকে সারা বছরের পান একবারে কিনে দেওয়া হবে। তারপরে মা বললো হ্যাঁ সারা বছরের পান একবারে কিনে দিবি, দুদিনে তারপরে পান পচে যাবে। তো এইসব নিয়ে হাসাহাসি হচ্ছিল। তো এই যে এখন বেরিয়ে গেলাম, আর দেখো এখানে কিন্তু চলে এসেছি। আর ওদের শপের নাম হচ্ছে ফরএভার ফ্যাশন। ওদের শপটা হচ্ছে উত্তমাশা ক্লাবের ওখানে। উত্তমাশা ক্লাবের ওখানে যে আশা স্টুডিও আছে, ওই আশা স্টুডিওর গলির সামনে গেলেই তোমরা ওদের শপটা পেয়ে যাবে। ওখানে ওদের পোস্টার লাগানো আছে। আর তাছাড়া তোমরা ওদের ফেসবুকে পেজও আছে, তো ফেসবুকের পেজ থেকেও ওদের সাথে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আর সালোয়ারের কালেকশন কিন্তু দারুণ দারুণ আছে, আর যথেষ্ট রিজনেবল প্রাইস, মানে মার্কেটের থেকে অনেকটা সস্তা। তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আমি তো 2-3 দিন ধরে মার্কেট ঘুরেছি, প্লাস সমস্ত শপিং মল টল সব জায়গাতেই ঘুরে নিয়েছি, কোথাও আমার ভালো লাগেনি। কিন্তু এখানে এসে আমি প্রায় মানে আমি দুটো নিয়েছি, মৌলি একটা নিয়েছে, আরও বুক টুক করেছি, মানে অনেক কিছু কেনাকাটি করেছি। আর তারপরে দেখো এখানে কিন্তু শাড়িও দেখছিলাম, আর সত্যি কথা বলতে শাড়িগুলোও খুব সুন্দর। তোমরা এখানে মোটামুটি ওই ঢাকাই থেকে শুরু করে এমনি সব রকম শাড়ি, ডিজাইনার শাড়ি টাড়ি সব রকমেরই পেয়ে যাবে। মানে এখানে আসলে মানে তোমরা একদম পুজোর বাজার করে নিয়ে বেরোতে পারবে। তো অবশ্যই এখানে এসো, জিনিস কিনো। আর আমি যেগুলো কিনেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর দেখো এখানে কিন্তু চারিদিকে গণেশ পুজো, তো চারিদিকে খুব সুন্দর প্যান্ডেল ফ্যান্ডেল করে পুজো হচ্ছে। তো ভাবছিলাম অঙ্কুশের সাথে বেরোবো, তো বেরোলে আরও দেখতে পেতাম।
তো এখন আমরা যাচ্ছি মামা বাড়িতে। ওই যে মৌলির হাতে গিফট, এই যে এটা আমি নিয়েছি মামির জন্য চকলেট, কারণ আজকে মামির জন্মদিন। তো আমরা এখন যাচ্ছি মামা বাড়িতে, তো চলো গিয়ে তারপরে দেখাচ্ছি সবাইকে। তো আজকে তো ওখানে গেছিলাম, ওটা আমার একটা বন্ধুরই বুটিক, তো ওদের ওখান থেকে আমি অনেকগুলো জিনিস কিনেছি আজকে, তো তোমাদেরকে পরে বাড়িতে গিয়ে দেখাবো।
আর তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি মামা বাড়িতে। তো তোমাদেরকে তো বললামই আজকে মামির জন্মদিন। আর এই সেপ্টেম্বর মাসটাতে আমাদের বাড়িতে পরপর পরপর সবার জন্মদিন থাকে জানো তো। মামির 6 তারিখে জন্মদিন, আমার 9 তারিখে জন্মদিন, আমার যে দিয়া দিদি আছে সেই দিয়া দিদির আবার 11 তারিখে জন্মদিন, আর গুড়গুড়ির হচ্ছে 26 তারিখে জন্মদিন, আর আমার যে কাকিয়া আছে মানে যেই কাকিয়ার বাড়িতে আজকে গেছিলাম সেই কাকিয়ার আবার 27 তারিখে জন্মদিন। মানে পরপর পরপর সবার জন্মদিন। তো মামির জন্মদিন এখানে মানে ঘরোয়াভাবে সেলিব্রেশন করা হচ্ছিল। তো এই যে মামি এখানে নতুন জামা টামা পরে কেক কাটতে বসে গেছে। তো এখানে কিন্তু কেক টেক নিয়ে এসেছে বিদ্যা, তো কেক নিয়ে এসেছে, পায়েস নিয়ে এসেছে। তো মামি এখন কেক কাটবে, পায়েস খাবে। তো আজকে সারাটা দিন শুধু ঘুরে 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 ঘুরেই কেটে গেল, মানে সকাল থেকে শুধু ঘুরেই যাচ্ছি জানো, একবার এখানে একবার ওখানে একবার সেখানে, মানে কি বলবো। আর তারপরে দেখো এখানে গুড়গুড়িকে ধরে রাখা হয়েছে, কারণ গুড়গুড়িকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছে না, ও কেক কেটেই ফেলবে এরকম একটা ব্যাপার, মানে চামচ দিয়ে কেক কাটতে যাচ্ছে, মানে কেক কিছুতেই ও মানে আটকে রাখা যাচ্ছে না। আর মানে এখন কাটতে দেওয়া হচ্ছে না, কারণ বিদ্যা একটা টেবিল আনতে গেছে, ওই বিছানার ওপর যাতে না পড়ে ওটার জন্য টেবিলটার ওপর রেখে কাটলে ভালো হবে। আর ওকে কিছুতেই আটকানো যাচ্ছে না, ও কেক কেটেই ফেলবে। তা আমরা বিদ্যাকে ডাকাডাকি করতে করতে এই যে দেখো মানে কোনো মতে বিদ্যা যে কি দৌড়ে এসছে জিনিসটা নিয়ে, আর দেখো এসে উনি চাকু দিয়ে একটু কেক উঠিয়ে খেয়ে যে কি মজা পেয়েছে। আর ও কিন্তু কেক কাটতে বরাবরই ভালোবাসে। আগেরবার আমার জন্মদিনের সময় ও কতটুকু ছিল তখনই ও আমার সাথে কেক কেটেছিল। আমি ওর সেই ভিডিওটা দেখছিলাম, দেখে আমি ভাবছিলাম যে সত্যি ও আগের বছরই এরকম করেছে, তাহলে এই বছর ও কি করবে, ওর নিজের জন্মদিনেই বা কি করবে। আর দেখো এই যে মামিকে কেক টেক কাটতে দিচ্ছে না, ও নিজেই কেক কেটে নিচ্ছে, নিজেই সবাইকে একটু একটু করে খাইয়ে টাইয়ে দিচ্ছে। আর আজকে জানো তো সব থেকে মজার বিষয়, সকাল থেকে বলছিল যে ওকে যদি জিজ্ঞেস করা হচ্ছিল কার জন্মদিন কার জন্মদিন, তখন বলছিল মা মা। আর তারপরে এইসব কেক টেক দেখে সবাই গিফট টিফট দিচ্ছে, এইসব দেখার পর থেকে যখনই জিজ্ঞেস করা হচ্ছে যে গুড়গুড়ি আজকে কার জন্মদিন, তখনই বলছে আমার আমার, মানে ওর নিজের জন্মদিন।
ওর জন্য কাটা হয়েছে।
ভাইয়ের হাত থেকে খা।
আমি খাই।
মে জুন মিঠি আপনি মাস্তি মে।
চাকুটা নিয়ে নে রে, খোঁচা লেগে যাবে, ভয় লাগছে আমার।
প্লাস্টিকের চাকরি।
কুটু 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 মিঠি, কুটু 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 কুটু।
মা, মা, তুই আবার কেটে কথাকে দাও, বানাই দিকে করো।
মিঠি এরকম করে, আমি যেরকম করে, হ্যাঁ ওর হাতে ধরলে লাগছে।
তুই কেকটা খা, আমি খুলে দিচ্ছি।
আর দেখো কিছুতেই গুড়গুড়ির কাছ থেকে কিন্তু কেক বলো আর কেকের চাকু দুটোর মধ্যে কোনোটাই আমরা কেউ নিতে পারছিলাম না, ও কিছুতেই আমাদেরকে দিচ্ছিল না। তারপরে যাই হোক অনেক কষ্ট করে লুকিয়ে টুকিয়ে কোনো মতে কেকটা রান্নাঘরে নিয়ে আসা হয়েছে। এখন সবাইকে একটু একটু করে কেক দেওয়া হবে। আর তারপরে আজকে মামির বার্থডের আজকে মেনু হচ্ছে লুচি, তার সাথে কাবলি ছোলার ঘুগনি, আর তার সাথে আছে পায়েস। তো এটাই আজকের মেনু। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের আরও একটা জমজমাটি নতুন ভ্লগে। তো চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।